Asgar Khan.
Masud Malla speaking.
Masud মাল্লার, আমি ওই দিনই তোমাকে বলেছিলাম আমি হেরোইন ব্যবসা নিজেও করব না, আমি কাউকে করতেও দেব না। তারপরেও তুমি আসগর খানকে হেরোইন সাপ্লাই করেছো, এর পরিণাম ভালো হবে না মাসুদ মাল্লার।
এই রাজা, তুই আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছিস। আমি কোনো আজগর টাজগরকে চিনি না। আর তুই কথা বলছিস কার সাথে? মাসুদ মাল্লার সাথে। এই মাসুদ মাল্লার সাথে। দাউদের মেয়ের জামাই হয়েছিস বলে মাথায় উঠে গেছিস না?
মাল্লা সাহেব, যদি আপনি আসগর খানকে হেরোইন সাপ্লাই না দিয়ে থাকেন তাহলে কে দিল?
তোর চেয়ে তো আমি নিজেই চিন্তিত হলাম বেশি। এই দেশে আবার কোন নূতন মাসুদ মাল্লার জন্ম হলো?
আমি বের করে ফেলবো মাল্লা সাহেব, আমি বের করে ফেলবো কে এই সর্বনাশা হেরোইন সাপ্লাই করে, সে নতুনই হোক আর পুরানি হোক।
রাজার কথায় তো বিপদের পদধ্বনি শোনা যাচ্ছে। আজগর, তোমার লোকদের রাজা মাল সহ ধরে ফেলেছে।
কি হারামজাদার এত বড় সাহস! আজই আজই আমি ওকে শেষ করে ফেলবো।
দাঁড়াও আজগর, রাজাকে তুমি শক্তি দিয়ে শেষ করতে পারবে না, ওকে শেষ করতে হবে বুদ্ধি দিয়ে।
বুদ্ধি দিয়ে?
হ্যাঁ, ওর গোডাউন এসপি জহিরকে দিয়ে রেড করিয়ে দাও।
কিন্তু মাল্লা সাহেব, রাজার গোডাউনের খবর তো কেউ জানে না।
<laughs> ওর গোডাউনের খবর আমি জানি।
ব্রেভো ব্রেভো ইন্সপেক্টর, তুমি যে ফাইল তৈরি করেছো তার জবাব নেই। রাজা এবার আর আইনের হাত থেকে বাঁচতে পারবে না। কিন্তু রাজার সাথে তুমি মাসুদ মাল্লা ও আসগর খানের নাম জুড়েছ। আমার জানা মতে ওরা তো দেশের বিশিষ্ট নাগরিক।
না স্যার, ওরা দেশের শত্রু। আমার কাছে প্রমাণ আছে। ওই মাসুদ মাল্লাই বিদেশ থেকে গোল্ড এবং ড্রাগ সাপ্লাই করে। আর আজগর খান, ও তো রাজার চেয়েও ভয়ঙ্কর। সমস্ত দেশে নেশার বিষ ছড়িয়ে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে।
বলো কি, এত কিছুর প্রমাণ আছে তোমার কাছে?
হ্যাঁ স্যার, এই ফাইলেই সবকিছুর প্রমাণ আছে।
Hello sir, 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 okay sir, okay sir, আপনি কোনো চিন্তা করবেন না স্যার, সব ব্যবস্থা হয়ে যাবে স্যার। ঠিক আছে sir, thank you sir, thank you.
Thank you. Okay.
Inspector Imran, সুখবর আছে, রাজার গোডাউনের ঠিকানা পাওয়া গেছে।
যাও, প্রস্তুত হও, আজ রাতেই তোমাকে গোডাউন রেড দিতে হবে।
It's my duty sir. Sir ফাইলটা?
ফাইলটা আমার কাছে থাক। Any problem?
No problem sir.
দাঁড়া।
হুম।